হ্যাঁ, মানে তখন
আপনি কিন্তু আপনাকে তো কিন্তু পেয়েছি ওই যে আমাদের ওই ভিডিওটা থেকেই, ওই যে বিজ্ঞানের যে প্রবলেম অফ ইন্ডাকশন নিয়ে ইয়াতে কমেন্ট করেছেন।
হ্যাঁ, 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 হ্যাঁ। আপনি আপনি আপ- ওই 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 একই লেভেলের ওই ভিডিওটা কিন্তু একই লেভেলের। ওইখান থেকে আমার কেমন একটা লাগা শুরু হলো।
একই লেভেলের, হ্যাঁ। এটা অনেকেই অনেকেই লেখালেখি করছেন। ইউটিউবে অনেকেই লেখালেখি করছেন।
হ্যাঁ। হ্যাঁ, তখন আমি প্রায়
গোলাম মোস্তফা যে বিশ্বনবী গোলাম মোস্তফা আছে, বিশ্বনবীর বই, ওইখানে উনি সায়েন্স সম্পর্কে এই আলোচনাগুলো আনছেন, ভালো আলোচনাগুলো আনছেন। জি বলেন। হ্যাঁ
হ্যাঁ, তো তখন আমি স্রষ্টায় বিশ্বাসী না মানে কি বিশ্বাসী আমি জানি না। আমার মনে হয় না যে আমি তখন স্রষ্টায় বিশ্বাসী ছিলাম। মানে আমি আমার কোনো পজিশন বা এসব কিছুই টের পাচ্ছিলাম না। তো হ্যাঁ, হঠাৎ এর ভিতরে একটা অ্যাক্সিডেন্ট ঘটে আমার বাসায়। আমার ভাই, ওর হঠাৎ করে একদিন চুলার ভিতর পা চলে যায়। তো আমি তখন স্কুলে, আম্মু ফোন দিচ্ছে, হসপিটালে আসো, আহ, মানে আমার ভাইয়ের পা পুড়ে গেছে ওই জন্যে।
আচ্ছা।
তা আমি রাস্তায় হাঁটতেছি এবং আমি যেন অদৃশ্য কারো একজনের কাছে আমি সাহায্য চাচ্ছি। কিন্তু তখন আমিও তখন ওই জিনিসটা মানে ফিল করি নাই।
হুম হুম।
আমি তো সৃষ্টিকর্তায় বিশ্বাস করি না, তাহলে আমি কেন অদৃশ্য কারো কাছে, আমার মনে হচ্ছে যে আমি কারো কাছ থেকে কিছু চাচ্ছি যে আমার ভাইকে রক্ষা করুন, আমার ভাইকে রক্ষা করুন, আমার ভাইকে রক্ষা করুন।
ভেরি ইন্টারেস্টিং পয়েন্ট,
হ্যাঁ, মানে কেন কেন আমি, হ্যাঁ ওইটা আমি তখন আর ফিল আসে নাই।
খুবই ইন্টারেস্টিং পয়েন্ট।
তো আমি বাসায় আসছি ওইদিন, ওই কয়েকদিন আমি মানে ঘুমাতে পারতাম না, মানে আমি ভিতরে খুব প্রশ্ন জাগতো, মানে ভিতরে যা কি বলবো, মানে খুব জ্বালা পোড়া অনুভব করতাম, মানে অনেক কিছু বুঝতাম বুঝতাম না। দেন আমি ওই বিষয়টা নিয়ে একটু ভাবলাম যে আচ্ছা তাহলে কি আহ, এমন হতে পারে যে আহ, একটা জায়গা যেখানে কোনো মানুষ নাই, মানে আহ, আগে থেকে কোনো ধর্ম আসে না, সেইখানে একজন মানুষের সৃষ্টি হলো, সে কি স্রষ্টার অস্তিত্ব পাবে কিনা? তা আমি ওই যে যেই যার প্ররোচনায় পড়ে এই কাজটা করছিলাম, তা তার কাছে জিজ্ঞেস করলাম, কয় না এটা অসম্ভব, এটা তোমাকে তো শিখানো হয়েছে। তো দেন আমি হচ্ছে মামার ফোন পেলাম হাতে কিছুদিন পর। তো ওইখান থেকে আমি চ্যাট জিপিটি থেকে একটা সোর্স খুঁজে বার করলাম, আচ্ছা মানুষের যদি আহ কোনো ধর্মহীন বা কোনো শিক্ষা ছাড়া জন্ম আহ, হয় তাহলে কি সে সৃষ্টিকর্তার অস্তিত্ব বুঝবে? তো ওইখান থেকে আমি বাইশটা রেফারেন্স পাইছি, যেমন বিভিন্ন অক্সফোর্ডের বিভিন্ন ইউনিভার্সিটির গবেষণায়, এমনকি নাস্তিকদের ছেলে মেয়েদের মানে একটা দ্বীপে রেখে এরকম কিছু করা হয়েছে, একটা চেষ্টা করা হয়েছে, এবং তারা সকলেই এসে মানে আশ্চর্যজনক ভাবে সৃষ্টিকর্তার মানে ঐশ্ব- ঐশ্বরিক কিছু একটা খুঁজে হ্যাঁ পেয়েছে।
বিশ্বাস করতেন। হুম
তো আমার ওইখানে ওইখান থেকে আস্তে আস্তে আমার প্রশ্ন, আমি তখন আহ আমি মনে হয় তখন সম্ভবত দেইস্টের দিকে হাঁটছিলাম, মানে সৃষ্টিকর্তা আছে কিন্তু ধর্ম নাই এমন একটা বিষয়ের দিকে আমি হাঁটতেছি।
আচ্ছা, আচ্ছা।
মানে তখন আস্তে আস্তে আমি অনুভব করছি যে সৃষ্টিকর্তা আছে বা কেউ একজন। তো আমি একটু ভালো করে তাদের উৎপত্তি, মানে এই মহাবিশ্বের যে উৎপত্তি, এটা সম্পর্কে একটু ভাবলাম। মানে বিগ ব্যাং তত্ত্ব যেটা বলে যে একটা বিন্দু ছিল, বিন্দু থেকে বিজ্ঞানীরা যেটা বলে যে ওইখানে। এখন আমার প্রশ্ন ছিল যে তাহলে এই এনার্জিটা কোথায় আসছে? কোনো কিছু পরিবর্তন করার জন্য তো একটা এনার্জির প্রয়োজন। অবভিয়াসলি আমি তো মানে বিজ্ঞানের স্টুডেন্ট, এই জন্য এইগুলো বুঝতাম যে তাহলে তো একটা এনার্জির প্রয়োজন, সেই এনার্জিটা কোথা থেকে আসতেছে?
হুম হুম।
তো এইসব প্রশ্নগুলো আস্তে আস্তে আমি মানে ওই বললাম না ডেস্টের দিকে হাঁটলাম যে আসলে তাহলে সৃষ্টিকর্তা নিশ্চয়ই একজন আছে, তা নাহলে পর আমার এই অন্তর্গত যে ফিতরাত সম্পর্কে এরপর আমি জানতে পারি যে হ্যাঁ এরকম হাদিসে একটা বিষয় আছে যে মানুষের অন্তর্নিহিত একটি প্রচ্ছন্ন মানে একটি আহ, আকাঙ্ক্ষা আছে যেটাকে ফিতরাত বলা হয়। এই ফিতরাতের জন্য মানুষ সৃষ্টিকর্তাকে অনুভব করে যদি না সেখানে কোনো আহ, ধর্ম বা ইসের জন্ম না হয়, এবং কি সে যদি একাও জন্মগ্রহণ করে, এবং এটা সাইন্টিফিকলি প্রুফ। তো এইখানে অবিশ্বাস করার কিছু নাই।
হুম।
এখন দেন আমার কথা মানে আমি বললাম যে আমি ডেইস যে আচ্ছা সৃষ্টিকর্তা আছে তাহলে ধর্মর কি প্রয়োজন, ধর্ম ব্যতীত কি সৃষ্টিকর্তা পাওয়া যাবে না? তো এই কোশ্চেন গুলা শুধু আমার মাথায় ঘুরতো।
হুম, হুম।
তাই কিছুদিন পর আমি একটা জিনিস ভাবলাম যে একটা ছেলে ওই পরিবেশে জন্মগ্রহণ করলো, এখন তার যে জীবনধারা, তার জন্য অবশ্যই একটি জীবনধারা প্রয়োজন। অর্থাৎ আপনি যে একজন মানুষ, আপনার যে মানে এই আপনি নাস্তিক হন সেটা বড় কথা নয়, তার আপনার একটা জীবনধারা প্রয়োজন, মানে একটা রুলস প্রয়োজন জীবনের জন্য।
হুম, হুম।
এটা নাস্তিকরাও জানে।
Very good.
হ্যাঁ, এই রুলস এর জন্য তো মানে কিছু একটা দরকার, এবং তাকে বোঝানোর জন্য তার মতো একজনকে দরকার, নিশ্চয়ই অন্য কেউ এসে তাকে বুঝাই দিতে পারবে না, তার মতো একজনকে দরকার।
অবশ্যই। অবশ্যই।
এবং আমি তখন থেকে আস্তে আস্তে ধর্মের দিকে ঝুঁকতে শুরু করি। তো এরপরে হয় কি, তো আমি ওই আসাদ আহ, নূর এবং আসিফ মহিউদ্দিনের যে ভিডিও, যে আমরা তো ওয়ার্ল্ড is for enjoy, মানে বিশ্ব তো মানে আমাদের উপভোগের জন্য এখন শুধু, আমাদের কারো প্রতি কারো ই নাই, পরকাল নাই।
হুম।
তো আমার স্কুলের সামনে একটা ছেলেকে কয়েকটা ছেলে ধরে মারছিল,
আচ্ছা।
ওই কিছু দুষ্টু প্রকৃতির পোলাপান। তো আমার ভিতরে শুধু একটা ই আসছিল যে আমি যদি ওটা প্রোটেস্ট করতে পারতাম, তো আমি কিছু করতে পারতেছি না, কারণ ওরা সংখ্যায় অনেক, প্রোটেস্ট করতে পারতাম, এটার একটা বিচার হওয়া প্রয়োজন। আমার ভিতরে মানে এই বিষয়গুলো শুধু আসতেছে, কিন্তু আমি তখনও মানে এই ঘটনাটা যখন ঘটে তখন আমি প্রায় ওই সংশয়বাদী ওই টাইপের। তো আমার এই সব নিয়ে কোশ্চেন হতো, তাহলে আমার ভিতর থেকে পরকাল নাই, তাহলে এই বিচারগুলো আমার ভিতর থেকে কেন আসতেছে? এগুলো তো আমরা মরে যাবো চলে যাবো, কোনোই নাই, কারো কাছে কোনো জবাব দেয় নাই। তো এই বিষয়গুলো আমার ভিতর থেকে প্রশ্নগুলো আস্তে আস্তে করি, এবং এই যে যে টাকা না পাওয়ার প্রশ্নটা সেটা আমি নিজেই খুঁজে পাই তখন, যে আজকে হয়তো আমার কিছু হারাইছে, তার মানে
আচ্ছা, এবার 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 আমি আপনাকে বলবো যে আপনি আসলে যে বিষয়গুলোর কারণে সংশয়বাদী হয়ে উঠেছিলেন সেগুলো অলরেডি আমি নোট করে ফেলেছি। হ্যাঁ, হ্যাঁ, এখানে আমি নোট করেছি।
জি
এক নাম্বার হচ্ছে স্রষ্টা কেন মুসলিম পরিবারে জন্ম দিল, এই একটা কোশ্চেন। দ্বিতীয় হচ্ছে দোয়া কেন কবুল হয় না, এটা আমি কিছু সংযোজন করবো আপনার সাথে, আপনি যেটাই আলোচনা করেন না কেন। দ্বিতীয় নম্বর হচ্ছে এই যে বিজ্ঞান বিষয়ক একটা আলোচনা, ছোট্ট করে একটু আলোচনাটা ওটা করে ওটা ওটাও করে দিবেন।
হ্যাঁ
আরেকটা হচ্ছে আমি ভাইয়ের জন্য দোয়া করি কেন, মানে আপনি আপনার ভাইয়ের জন্য দোয়া করতেছিলেন, সে অসুস্থ হয়ে পড়েছিল, এটা একটা বিষয়।
হ্যাঁ, মন থেকে কেন আমার মনে হচ্ছে যে অদৃশ্য একজনকে আমি চাচ্ছি যে তাকে বাঁচাও, তার যেন কিছু না হয়।
হ্যাঁ, তাকে বাঁচাও, হ্যাঁ, এইটা এটা একটা। আর একটা হচ্ছে ফিতরাত, মানে মানুষের যে স্বভাবজাত, এটা হাদিস, হাদিসের মধ্যে আছে এবং সাইন্টিফিক ভাবে এটা প্রমাণ।
হ্যাঁ
আরেকটি হচ্ছে ধর্মে কেন প্রয়োজন, আপনি এটা ধর্মের প্রয়োজনীয়তা অনুভব করেছেন।
হ্যাঁ
আরো কোনো বিষয় আছে কি এটার সাথে আপনি যুক্ত করবেন? আরো যেগুলো আপনার ভিতরে আপনার মেইনলি হচ্ছে আপনাকে প্রভাবান্বিত করার চেষ্টা করেছে এই সমস্ত।
হ্যাঁ, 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 হ্যাঁ। যে, যে প্রত্যেকটা বিষয়ের একটা মানে বিচার হওয়া উচিত। এই বিষয়টা যখন আমি বুঝতে পারলাম তখনই মানে বিচার কেন হওয়া উচিত।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ। বুঝতে পারছেন ভাই?
বলেন।
শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
মানে আমি তো প্রথম লাইভে আছি, মানে আমি যে কন এইটার দিকে আছি খুব একটা আমার মনে হয় মাস এক বা দুই এরকম কিছু একটা হইছে।
আমি এটাও নোট করছি। সমস্যা নাই।
তো আমি এই ফিতরাত সম্পর্কে যখন জানি তখন আমার বিশ্বাসটা আরো দৃঢ় হয়, মানে এর প্রতি, সৃষ্টিকর্তার প্রতি।
আচ্ছা।
তো ওই যে বললাম যে কেন ধর্ম লাগবে, তাহলে তো নিশ্চয়ই একজন প্রচারক লাগবে যে আমাদের জীবন মানে এই যে রুলসটা এটা বলে দেবে যে কোন ভাবে কি চলতে হবে, কোন ভাবে কি করতে হবে। এবং এটা তো আপনি একটা ব্যাকটেরিয়া এসে একটা মানুষকে বোঝাতে পারবেন, আরেকজন মানুষকেই বোঝাতে হবে।
হুম, হুম, হুম। অবশ্যই।
বা একজন জিন, জিন বা ই, তখন তো জিনে এইসব বিশ্বাস করতাম না, তো একটা অন্য প্রাণী এসে তো এটা করতে পারবে না, তো তাকে তো একজন মানুষকেই বোঝাতে হবে। তো এই বিষয়গুলো আমার মনে যখন থেকে নাড়া দিল, তো আমি একদিন আহ দাওয়াইশের একটা ভিডিও পাই, দাওয়াইশ বাংলার। তো তখন এইসব সম্পর্কে আমার মানে কোনো নলেজ ছিল না যে এদের প্রোটেস্ট করার জন্য কেউ আছে।
আচ্ছা।
বললাম না যে আমি ওই দিক থেকে ই হয়েছি।
আচ্ছা।
তো দেন দাওয়াইশের একটা ভিডিও পাই, তো একজন উনি সম্ভবত ডক্টর, উনি বলছিল যে ভাই দেখেন, আমি মৃত্যুর পরে দেখলাম যে আপনি হয়তো এই ভিডিওটা দেখছেন যে পরকাল আছে,
হুম, হুম। আচ্ছা।
আর হ্যাঁ তাহলে কি আমি উইনার আপনি লুজার। দেন হ্যাঁ আপনি মৃত্যুর পরে দেখলেন যে এগুলো কিছুই নাই, মানে আমি আপনাকে দেখতে পারতেছি না, আপনিও আমাকে দেখতে পারতেছেন না, তাহলে পরে যে আমি সঠিক না আপনি সঠিক এটা আপনি জানবেন কিভাবে?
লুজার। হুম।
মানে এরকম একটা কোয়েশ্চেন উনি একটু ঘুরাই বলছিল যে তাহলে তো আমি উইনার, আমি গেইনার।
হুম।
এবং এই যে যে আমার আমার যে প্রশ্নটা ছিল যে পৃথিবীতে এত অবিচার কেন, এগুলোর আমি প্রথমে ভাবতাম হয়তো সৃষ্টিকর্তা এগুলো করতেছে না, তার অস্তিত্ব নাই এই জন্য সে করতেছে না, কিন্তু আমার মন থেকে ঠিকই বলছে যে এটার একটা বিচার হওয়া প্রয়োজন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মানে আমি এটা অনুভব করতেছি।
আচ্ছা।
এর একটা যেমন প্যালেস্তাইনে যে বিষয়টা, ইউক্রেনে একটা মানবাধিকার মানে লঙ্ঘন হয়েছে এবং ইহুদিদের সাথেও হিটলার একটা কাজ করছে জঘন্যতম, তো এইসব কাজের তো একটা বিচার হওয়া প্রয়োজন। তো এইসব থেকেই আমি আস্তে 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 মানে এই যে যে মানে থিস্ট এইটার দিকে আমি আস্তে আস্তে আবির্ভূত হলাম, মানে এই দিকে।
হুম, হুম।
এখন দেন দেন আমি তাহলে তো
আচ্ছা, আচ্ছা। আপনার আপনার তো সংশয়বাদের তো কথা শুনলাম। আ আপনার এটাকে কি আরো কোনো লম্বা করবেন আপনি?
হ্যাঁ
মানে আপনার এই সংশয়বাদী জীবনের গল্পটা।
এখন এইগুলো তো এগুলো তো একটা দিনে হয় নাই, আমি টানা একটা বছর প্রায় প্রতিদিন এক ঘন্টা করে ব্যয় করতাম। তো এই মৌলিক যে বিষয়গুলো আমার মনে আছে যে যেই কারণে আমি এইদিকে ধাবিত হয়েছিলাম, সেইগুলো আমি এই যে খাতায় নোট করছি একটু আগে, যে মনে করার চেষ্টা করছি।
আচ্ছা।
যে আমার ওই ভাইয়ের কথাটা মনে আছে, যে আমার ভাই যখন পাউটা পুড়ে যায় তখন হচ্ছে আমার ভিতরে যে মেন ইটা আছে যে আমার কেউ একজনকে আমি চাচ্ছি, মানে এই বিষয়টা কেন নাস্তিকরা যেন বুঝতে পারে না, এবং আমি একটা ভিডিও দেখি যে আপনি যদি একটা নাস্তিককে যদি আপনি একজন জলে ফেলে দেন, তাহলে পরে ও ঠিকই বলবে যে সে তখন যে আমার কেউ একজন বাঁচাও, আমাকে কেউ, সে যদি সাঁতার না জানে একটা সমুদ্রে ফেলান, সে একজন ভিতর থেকে বলবে যে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
হুম। হুম।
এই কেন আমাদের মাইন্ডে কেন আসবে? আমি তো সৃষ্টিকর্তায় বিশ্বাস করছি না তখন, তাহলে আমার এই মনে কেন একজনকে চাচ্ছে যে তাকে সেভ করার জন্য, ভাইকে, যে একটা অদৃশ্য কারক আছে।
হুম।
তো এই বিষয়টা আমি খুব আহ ভিতর থেকে অনুভব করছি। তো আর এই যে যে বিচার হওয়ার বিষয়টা, এই যে আমি আমার টাকাটা পেলাম না, এটা মানে আমার তো টাকা, তাহলে এটা তো আমার পাওয়া উচিত, তাই তো?
হুম। হুম, হুম। হুম।
এটা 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 যদি আমি এখন না পাই, আমি পৃথিবীতে না পাই, হয়তো আমার, আমি টের পাচ্ছি যে আমার যেটা আমার উচিত সেটা তো আমি মানে এটা সার্বজনীন চেতনা কিন্তু শুধু আমার একার নয়, আমার যে টাকা হারাইছে আপনারও শুনলে মনে হবে যে টাকাটা পাওয়া উচিত, তো এটা হয়তো আমি পরবর্তীতে কখনো আমার পাইতে হবে, কিন্তু আমি দুনিয়াতে সেটা পাচ্ছি না।
অবশ্যই।
মানে আমি এটা টাকার সাথে কেন কম্পেয়ার করলাম, যে এই যে অবিচারের যে কথাগুলো বলছি আমি, যে এত অবিচার হচ্ছে, তাহলে এটার তো একটা সমাধান হওয়া উচিত নিশ্চয়ই। এর জন্য পরকাল প্রয়োজন, প্রয়োজন, প্রয়োজন। আমি তখনই অনুভব করছি যে এর জন্য পরকাল অ্যাবসলিউটলি প্রয়োজন।
হুম।
আচ্ছা, দেন আরেকটা বিষয়,
আচ্ছা আমি আপনাকে ওখানে হুম, বলেন, বলেন।
আমি আরেকটা বিষয় ফেস করছি।
বলেন, বলেন।
আমি যখন একাদশ শ্রেণীতে একটু আগে থেকেই ব্যাচ শুরু করছিলাম, বায়োলজি যে ডিএনএ এর গঠন গঠনটা পড়ি, এটা অনেক হাইলি থটেড আছে। তো ওইখানে যে বিভিন্ন এনজাইমের কাজ, হেলিকেজ, মানে এত সুশৃঙ্খল ভাবে তৈরি এইগুলা, যে এইটা নিয়ে আমার খুবই how is it possible যে এত সুশৃঙ্খল ভাবে একটি কোষ যে এত ক্ষুদ্র, তার মধ্যে একটি আহ আপনার সাইটোপ্লাজম, নিউক্লিয়াস, মাইটোকন্ড্রিয়া, দেন আপনার আহ ওইখানে ক্রোমোজোমের ভিতর যে জিন, জিনের মধ্যে যে ডিএনএ গুলা থাকে, এইগুলো যে এত সূক্ষ্মভাবে নিয়ন্ত্রিত হচ্ছে, how is it possible?
হুম। হ্যাঁ, হ্যাঁ।
মানে এটা তো কোনো রুল ছাড়া পসিবল না, এই রুলসটা কে তৈরি করছে?
হুম।
তো আমি একদিন আর আমার লাস্ট ঘটনাটা আমি বলি, আমি একটা সূত্র নিয়ে ভাবতেছিলাম যে এটা আপনার নিউটনের মহাকর্ষীয় সূত্র নামে পরিচিত, যে দুইটা বস্তু পরস্পরকে আকর্ষণ করে এবং এই আকর্ষণ তাদের গুণফলের সমানুপাতিক এবং আহ দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এখানে কিন্তু একটা পর্যবেক্ষণ, বিজ্ঞান কিন্তু সম্পূর্ণ পর্যবেক্ষণের উপর তৈরি। মানে আপনি একটা বিষয় দেখতেছেন, ওইটা বারবার একটা সূত্রের মাধ্যমে ফেলাচ্ছেন এবং বারবার অন্যগুলো দিয়ে ট্রাই করতেছেন, মিলে যাচ্ছে, একটা সূত্র তৈরি করছে। কিন্তু এটা নিউটন কেন, নিউটনের বাপও কখনো বলতে পারবে না যে কেন দুইটা বস্তু পরস্পরকে আকর্ষণ করছে, কেন বিকর্ষণ করছে না। সে মহাকর্ষ বল নামে একটা বল সংজ্ঞায়িত করছে ঠিকই, কিন্তু সেই বল কেন বিপরীত দিকে কাজ করতেছে না, এটা সে জীবনেও বলতে পারবে না। অর্থাৎ আমি যেটা বুঝাতে পারছি যে বিজ্ঞান সম্পূর্ণ পর্যবেক্ষণের উপর নির্ভরশীল। আপনি যেটা দেখতেছেন ওইটা দেখেই আপনি একটা সূত্র প্রসেস তৈরি করে সেটা দিয়ে মানুষকে বুঝাচ্ছেন, এবং সেটা দিয়ে আপনি যদি সৃষ্টিকর্তার অস্তিত্ব প্রমাণ করতে পারতেছেন না, এই জন্যই আপনি কি আহ নাস্তিক হয়ে যাচ্ছেন? এটা কি যৌক্তিক হতে পারে কখনো? কখনোই যৌক্তিক না।